নাকা চেকিং কম্পালসারি সকাল দুপুর সন্ধে নয় যে রাত্রিবেলা করলাম দিনে করলাম না তা নয় রেলেও নাকা চেকিং হওয়ার দরকার আছে রেলের মধ্যে থেকে অনেক আর্মস আসছে আমরা সতেরো আঠেরোটা আর্মস ফ্যাক্টরি অলরেডি খুঁজে বের করেছি বিহারের ওদিক থেকে যেখান থেকে আর্মস আসছে দের ডেকে দরকার হলো তুমি আবার বল থেকে ঠিক আমি বলবো ডিজি সাথে নিয়ে ওখানে জিআরপি এবং আর পি বলবে চেক করতে আমাদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না প্লেন আমাদের হাতে নেই ট্রেন আমাদের হাতে নেই কিন্তু তাদের অনেক ভাইটাল রোল আছে অনুপ্রবেশ সবে কি করে পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে না পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কী করে জানবো এটা আমার ডিউটি নয় এটা তো এয়ারপোর্টের ডিউটি সিআইএসএফ ডিউটি কয়লাকে সাপ্লাই করছে তো বিএসএফ এর ডিউটি ডিউটি বর্ডার দিকে ঢুকছে তো বিএসএফ এর ডিউটি গরুকে পাচার করছে তো বিএসএফ ডিউটি সুতরাং দে হ্যাভ টু বি ভেরি সিরিয়াস অ্যাবাউট ইট ডেভেলপমেন্টের কাজ তো সেন্ট্রাল গভর্নমেন্টকে করতে হয় না কিন্তু বর্ডার সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ডিফেন্স সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রিজার্ভ ব্যাংক তো তাদের আন্ডারে এই তিনটে ডিপার্টমেন্ট তো তাদের আন্ডারে সেখানে তারা ভালো করে কাজ করুক আমাদের কোঅপারেশন পাবে সিরিয়াস হয়ে যাচ্ছে কারণ আমাদের যেহেতু অনেকগুলো বর্ডার আছে আবার আমাদের বর্ডারের পাশে অনেকগুলো গেটওয়ে আছে মনে রাখতে হবে আমাদেরটা হচ্ছে চিকেন স্নেক বন্যাও আমরা ফেস করব দাঙ্গাও আমরা ফেস করব। ফেক কারেন্সিও আমরা ফেস করব, জামতলাও আমরা ফেস করব। আমদানি জামদানিও আমরা ফেস করব ফরেন ফান্ডও আমরা ফেস করব ওয়াই ফরেন ফান্ড তো আমার আন্ডারে নেই ফরেন ফান্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কি করে ফরেন ফান্ডিং হচ্ছে এখানে টেক কেয়ার করবে না ভেরি সিরিয়াস ম্যাটার আমি সিএসকে বলবো এটা নিয়ে ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলে নিতে এবং হোম সেক্রেটারির সাথে